বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন কোটি টাকা। যদিও নির্মাতারা এখনো আনুষ্ঠানিকভাবে দাম প্রকাশ করেনি। ভলোনাট এয়ারবাইকটি মূলত ব্যক্তিগত ট্রান্সপোর্ট, অ্যাডভেঞ্চার এবং জরুরি রেসপন্স ইউনিটের জন্য তৈরি করা হচ্ছে। তবে এখন পর্যন্ত এটি জনসাধারণের জন্য অনুমোদিত নয়, কারণ এর ফ্লাইটের জন্য বিশেষ প্রশিক্ষণ ও লাইসেন্স প্রয়োজন। নির্মাতা কোম্পানিটি এই এয়ারবাইকের বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় কিভাবে এটি স্থিরভাবে উঠতে পারে এবং চালক কিভাবে তা নিয়ন্ত্রণ করে। ভলোনাট এয়ারবাইক প্রযুক্তির এক অনন্য মাইলফলক। যদিও এটি এখনও গণমানুষের নাগালের বাইরে, তবে এটি স্পষ্ট যে ভবিষ্যতে ব্যক্তিগত পরিবহন ধীরে ধীরে আকাশে স্থান নিতে চলেছে। স্টার ওয়ার্সের মতো বৈজ্ঞানিক কল্পকাহিনীর স্বপ্ন এবার আর শুধু সিনেমায় নয়, বাস্তবেও ধরা পড়েছে এই এয়ারবাইকের মতো প্রযুক্তির মাধ্যমে। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।
এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।